ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে বৈদিক জ্যোতিষের আলোকে আমরা আলোচনা করব কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি তথা শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধি পূর্বক রাশি তুলা রাশি তথা লিব্রা জাতক জাতিকাদের জন্য পয়লা সেপ্টেম্বর অর্থাৎ সব সেপ্টেম্বর মাসের প্রথম ভাগ, প্রথম পরিঅংশ কেমন ভাবে অতিবাহিত হবে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই পনেরোটা দিন আপনারা কেমন ভাবে কাটাতে চলেছেন, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর অবস্থান আপনাদের কোন কোন আপেক্ষিক বার্তা দিচ্ছে, আপনাদের কোন কোন ক্ষেত্রগুলিতে শুভ ফলাফল বিবৃতি করবে, কোন কোন ক্ষেত্রগুলিতে আপনাদের একান্তই সাবধান থাকার ইঙ্গিত দিচ্ছে, পাশাপাশি আপনারা এতটা সময়কাল ধরে যেই রকম একটা সমস্যা যুক্ত একটা সময়ের মধ্য দিয়ে যে যাচ্ছেন, যে কাজে যাচ্ছিলেন বাধা বিপত্তি সমস্যা যেন পিছু ছাড়ছে না, এই সংযোগ থেকে কিন্তু আদৌ কি আপনারা মুক্তি পেতে চলেছেন এই সেপ্টেম্বর মাসের এই প্রথম ভাগে? আপনাদের জীবনে কি সুখের বার্তা নিয়ে আসছে, তা প্রত্যেকটা বিষয় জুড়ে আপনাদের সমস্ত মনের ডাউট ক্লিয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও প্রত্যেকটা বিষয় জুড়ে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে যে কোন কোন বিষয় মারফত আপনারা বৃত্তান্ত লাভ প্রাপ্তির অঙ্গীকার হতে পারবেন, কোন কোন বিষয়বস্তুগুলি থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক, প্রত্যেকটা বিষয় সম্ভার জুড়ে কেমন কি ফলাফল হবে তুলা লগ্নের ক্ষেত্রে তা আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে মূলত আলোচনা করব। তাই আপনারা যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের যদি জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনিদেবের কৃপায় জীবনে আসন্ন অনেকটাই শুভ পরিণতি ঘটবে। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে সিলেক্ট করে রেখে অবশ্যই আমাদের পাশে সবসময় থাকবেন। তো চলুন সবার প্রথমেই জেনে নেব আমরা তুলা রাশি তথা তুলা লগ্নের উদ্দেশ্যে গ্রহগত গোচর এবং অবস্থানের স্থাপত্য সম্পর্কে। তো সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে তুলা রাশি তথা তুলা লগ্নের উদ্দেশ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে শুক্র, যা আপনার রাশির অধিপতি গ্রহ বা স্বামী গ্রহ, থাকবে এই সময় এক বিশেষ অবস্থানে, যা আপনাদের ক্ষেত্রে প্রেম, সম্পর্ক ও সৃজনশীলতাকে কিন্তু বিশেষভাবে শক্তিশালী করে তুলবে। তো তার পাশাপাশি শনি, এবারে থাকছে শনি মহারাজ। শনি কিন্তু নিজের রাশি থেকে, নিজের অবস্থানে থেকে কর্মজীবনে ধৈর্য পরীক্ষার পরিবেশ আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। মঙ্গল কিন্তু আপনাদের সিদ্ধান্ত গ্রহণের তীব্রতা আনবে, তীব্রতা একান্তই কিন্তু পরিবাদন করবে।
তো বুধ থাকবে বক্রি অবস্থায় কিছুদিন, তাই যোগাযোগে একান্তই কিন্তু সতর্ক থাকতে হবে আপনাদেরকে। এই গ্রহ সমূহের মিশ্র প্রভাবেই কিন্তু তুলা রাশির জীবনে একদিকে যেমন সাফল্য আসবে, অন্যদিকে সামান্য মানসিক চাপও কিন্তু তৈরি হতে পারে। অর্থাৎ সাফল্য যেহেতু আসবে, কাজের চাপ থাকবে এবং কিছু কিছু বিষয় নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা থাকবে, সেটাই স্বাভাবিক। যার কারণে কিন্তু মানসিক যে চাপ বা অতিরিক্ত কিছু কাজের চাপ পড়ার কারণে মানসিক চাপও কিন্তু সৃষ্টি হবে। তো চলুন এবার প্রত্যেকটা বিষয় সম্ভার জুড়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করে নেব। তো পরিবার এবং গৃহস্থ জীবনের বিষয় নিয়ে কথা বলবো, কারণ বন্ধুরা সবার আগে আগে আমরা বিচার করি নিজেদের নিয়ে, তারপরে পরিবার। তো সেক্ষেত্রে পরিবার ভালো থাকলে আমরা চেষ্টা করি সর্বতর ক্ষেত্রে যে আমরা নিজেরাও যাতে ভালো থাকি, পরিবারের সকলেও যাতে সবার আগে ভালো থাকে। তাই পরিবারের সঙ্গে আপনাদের কানেক্টিভিটি বা আপনাদের সম্পর্ক কেমন হবে, কেমন কি প্রভাব ফেলবে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান পারিবারিক জীবনে আপনাদের এই সময়কালে, তা সবার প্রথমে জেনে নেব। তো এই সময় পারিবারিক জীবনে উত্থান পতনের মিশ্রণ একটা দেখা যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ছোটখাটো মতভেদ হলেও তা কিন্তু দ্রুত মিটে যাবে নিজেদের কথোপকথন এবং ভাবধারার পরিপ্রেক্ষিতে বা প্রতিবেদান্তে। দাম্পত্য জীবনে একে অপরের প্রতি বিশ্বাসই হবে সম্পর্কের মূল চাবিকাঠি। যারা নতুন সংসার শুরু করেছেন তাদের জন্য এই সময়টা হবে ভালোবাসা ও বোঝাপড়ায় ভরপুর। তো তার পাশাপাশি পিতামাতার স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তাও কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকতে পারে, তাই যত্নশীল হন। পরিবারের শান্তি বজায় রাখতে ওম শান্তি শান্তি ওম অবশ্যই এই মন্ত্রটি জপ করুন এগারো বার, উপকার ফল পাবেন। তো পাশাপাশি কর্মজীবন ও পেশাগত জীবনের ক্ষেত্রে যদি এবারে কথা বলা হয়, তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়টা কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ ও সাফল্যের যুগলবন্দি এক সময় হবে। যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ কিছুটা বাড়বে, তবে ধৈর্য ধরে কাজ করলে প্রশংসাও কিন্তু একান্তই মিলবে। এছাড়াও ব্যবসায়ী মানুষজনদের ক্ষেত্রে এটা যারা লক্ষ্য করা যাচ্ছে, তো ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ করার আগে ভেবেচিন্তে এগোবেন। বিশেষ করে সাতই সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু নতুন ডিল সই করতে বা করলে লাভের সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হবে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা শুভ সংকেত কিন্তু বহন করছে। মনে রাখবেন, মঙ্গল আপনার উদ্যোগ বাড়ালেও হঠকারিতা ক্ষতি ডেকে আনতে পারে, তাই ধৈর্যই হবে আপনার সাফল্যের অন্যতম অস্ত্র। তো এরপরেই বলি আপনাদের অর্থ এবং সম্পদের বিষয় নিয়ে। তো পয়লা সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর এই যে সময়টা আপনাদের অর্থনৈতিক দিক থেকে সেপ্টেম্বরের প্রথমার্ধ তুলা রাশির জন্য মোটামুটি ভালো হবে। অপ্রত্যাশিতভাবে কোনো জায়গা থেকে অর্থ লাভের সুযোগও কিন্তু তৈরি হতে পারে। পূর্ণ ঋণ শোধ করার জন্য এটি একটি অতি উত্তম সঠিক সময় বলে বিবেচিত হবে। তবে অপ্রয়োজনীয় খরচ বাড়বে, বিশেষ করে বিলাসবহুল জিনিসের পিছনে।
টিপস যদি কিছু দেওয়া হয় এই মত অবস্থায়, তো অর্থ সঞ্চয় মনোযোগ দিন, কারোর সামনে কয়েকটি জরুরি খরচ আসতে পারে। তো প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এবারে যদি কথা বলা হয়, প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময় হবে রোমান্টিক ও আবেগঘন একটি অন্যতম সময়। অবিবাহিতরা প্রেমের প্রস্তাব পেতে পারেন এবং সম্পর্ক এগোতে পারে বিয়ের দিকে। তো পাশাপাশি দাম্পত্য জীবনেও কিন্তু স্নেহ ও বোঝাপড়া অনেকখানি কিন্তু বাড়বে। তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে কথা বলার আগে ভাবনা চিন্তা করা একান্তই জরুরি। শুক্রবারে সাদা ফুল দিয়ে ভগবান শিবকে পুজো করলে সম্পর্ক আরো সুমধুর হবে, মধুরতা বৃদ্ধি পাবে। শিক্ষা এবং ছাত্র জীবনের বিষয়ে এবারে যদি কথা বলা হয়, তো মূলত ছাত্রছাত্রীদের জন্য সময়টা অনুপ্রেরণাদায়ক হবে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। বিদেশে পড়াশোনা করতে ইচ্ছুকদের জন্য সময়টা বিশেষ মাত্রায় শুভ হয়ে উঠবে। তবে মনোযোগে ভাঙন আসতে পারে, তাই পড়াশোনায় ধারাবাহিকতা একান্তই বজায় রেখে চলা জরুরি হবে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয়, স্বাস্থ্যের দিক থেকে তুলা লগ্নের জাতক কিংবা জাতিকাদের জন্য সেপ্টেম্বরের প্রথম ভাগে কিছুটা সতর্ক থাকা কিন্তু একান্তই জরুরি। হজমজনিত সমস্যা বা অনিদ্রা জাতীয় সমস্যা কিন্তু দেখা দিতে পারে। মানসিক চাপও কিন্তু বেড়ে যেতে পারে কাজের চাপে। তবে নিয়মিত যোগ ও ধ্যান করলে অনেকটা ভারসাম্য বজায় থাকতে হবে বা বজায় থাকবে। প্রতিদিন সকালে অন্তত দশ মিনিট প্রাণায়াম করলে সারাটা দিন শক্তি ও ইতিবাচকতা আপনারা ফিরে পাবেন। তো মোটামুটি বন্ধুরা, প্রতিকার ও করণীয় বিষয়ে এবারে কথা বললে, প্রতিদিন সকালে ওম শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র জপ করুন, সংসারে অর্থ সংকট দূর হবে। গরিব ও অভাবী মানুষজনদের মাঝে দুধ এবং চিনি এবং কিছু খাদ্য জাতীয় সামগ্রী আপনারা বিলিয়ে দিন, বিতরণ করুন। এর ক্ষেত্রে দেখবেন দারিদ্রতা দূর হবে। শুক্রবারে সাদা রঙের পোশাক পরলে ইতিবাচক শক্তি অনেকটাই বাড়বে, নেতিবাচক অ্যাক্টিভিটি কিন্তু আপনাদের পরিবার থেকে, আপনাদের জীবন থেকে কিন্তু অনেকটাই মুছে যাবে। পিতামাতাকে সম্মান করুন, তাদের আশীর্বাদই হবে আপনার সবচেয়ে বড় সম্পদ এবং রক্ষাকর্তা হিসেবে অন্যতম একটি অস্ত্র। উপসংহার যদি কিছু সবার শেষে বলা হয়, তো সেপ্টেম্বরের প্রথম পাক্ষিকে তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু জীবন হবে নতুন রঙে ভরা। কর্মক্ষেত্রে ধৈর্য, সম্পর্ক, ভালোবাসার আর্থিক ক্ষেত্রে সতর্কতা, এই তিনটি মন্ত্র মেনে চললে আপনার ভাগ্য হবে উজ্জ্বল। তো মোটামুটি বন্ধুরা, আমাদের সঙ্গে অবশ্যই শেষ পর্যন্ত দেখে বা দেখবার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে গ্রহগত গোচর এবং অবস্থান সাপেক্ষে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় প্রথমার্ধের ন্যায়, তাহলে হবে পঁয়ত্রিশ এবং উনচল্লিশ। শুভ দিক হবে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হবে সাদা এবং সবুজ, শুভরত্ন হবে শ্বেতপ্রবাল এবং রুবি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ অনেকখানি হয়ে উঠতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সদা সর্বদা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবন আসুক বড়সড় ধরনের পরিবর্তন। নমস্কার।